Hello friend, welcome back to our channel. সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা আমার ফেসবুক চ্যানেল এবং আমার ইউটিউব চ্যানেলে সবাইকে গুড মর্নিং। আর হ্যাঁ, আজকে ভিডিওটা পোস্ট করছি আজকে পাঁচই জানুয়ারি, মানে আমাদের কাছে একটা আলাদা একটা দিন, তার কারণ বুঝতে পারছো আমাদের নেত্রী আজকে জন্মদিন। যাই হোক, হ্যাপি বার্থডে বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি। চলো আজকে কিছু কথা বলা যাক তাহলে। আপনি জানেন না কীভাবে বেইমানি করতে হয়? আপনি জানেন না কীভাবে পেছন থেকে ছুরি মারতে হয়? জানেন না তো? তাহলে এই ব্যক্তিটাকে দেখুন ভালো করে, দেখতে পাচ্ছেন?
হিন্দু তুমি জাগো, হিন্দু তুমি জাগো, জাগো হিন্দু, জয় জয় শ্রীরাম।
যখন যেই পাত্রে রাখবেন তখন সেই পাত্রে আকার ধারণ করবে, তখন সেই মুহূর্তে মানে তখনই ওই আকারটাই ধারণ করবে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে বলি শোনো, মমতা ব্যানার্জি এই ব্যক্তিটাকে এতটা ভালোবাসতো, এতটা বিশ্বাস করতো, মমতা যা চেয়েছে উনি তাই পেয়েছে, নিজের ইচ্ছে খুশি মতো কাজ করে গেছে, তাতেও মমতা ব্যানার্জি কিছু বলেনি। এতটা বিশ্বস্ত একজন মানুষ ছিল, বুঝতে পেরেছেন? ঠিক হঠাৎ রদবদল। উনি সবসময় দেখেছেন মমতা ব্যানার্জিকে ওনার মা, উনি অনেকবার মাও বলেছেন, সেই মায়ের সাথে কিভাবে বেইমানি করতে হলে দেখুন। শুধু তাই নয়, মমতা ব্যানার্জির বিরুদ্ধে দু হাজার একুশ সালে নন্দীগ্রামে ভোটেও দাঁড়ালো এবং উনি হেরেও গেলেন। কিভাবে লোডশেডিং করে কিভাবে বাংলার অগ্নিকন্যাকে হারিয়ে দিল। একসময় কিন্তু এরই খেয়েছে, এরই পড়েছে, এর এরই খেয়ে বড় হয়েছে। সত্যি কথা বলতে কি জানেন তো, মমতা ব্যানার্জি দুধ ভাত দিয়ে কালো সাপ পুষেছিল, বুঝতে পেরেছেন? তবে একটা কথা মাথায় রাখবেন, আমাদের নেত্রী সবসময় একটা কথা বলে, সত্য কখনো চাপা থাকে না, সত্যেরই একদিন জয় হয়, বুঝতে পেরেছেন? তো সেই আশাটাই আমরা থাকবো। দেখা যাক ভগবান ওপরে নাকি লোডশেডিং ওপরে, ভগবানের ঊর্ধ্বে উনি নাকি ওনার ঊর্ধ্বে ভগবান, দেখা যাক তাহলে দু হাজার ছাব্বিশে। ওয়েট করো। আর হ্যাঁ, এনাকে দেখে বাচ্চাদেরকে কেউ শিক্ষা দেবেন না, মানে এনাকে দেখে, সরি এনাকে দেখে, বুঝতে পেরেছেন? এনার থেকে বাচ্চাদেরকে সবসময় দূরে রাখবেন। ধন্যবাদ সবাইকে।